সে যদি আমার চাইতো, সে আমার যদি ভালোবাসতো, সে যদি আমার ভালোবাসতো অবশ্যই সে ফোন দিত, অথবা আমার ফোনটা রিসিভ করতো তো not black list. সে আমাকে প্রত্যেক জায়গাতে ব্ল্যাক লিস্ট করে রাখছে, এর থেকে বড় ফোন আমি দিতে পারবো না। এই যে এস এম এস, রাজশাহীতে থেকে যেদিন থেকে গেছে সেদিন থেকে আমি এস এম এস দিয়ে যাচ্ছি, কথা বলতে কথা বলতে কথা বলতে, ঠিক আছে? এই যে একটা ওর রিপ্লাই এস এম এস নাই আমার কাছে। মেয়ে আমার কালো বলেছে, এগুলো সম্পূর্ণ বানোয়াট কথা।
তো একটু আপনি বলবেন।
কিন্তু বাবা বলতে পারে আমি বাবা না, সিজারের টাকা তিরিশ হাজার টাকা দিচ্ছি, আমি দিচ্ছি না, গাড়িতে করে নিয়ে গেছে আমি, ডেলিভারিতে নিয়ে আসছে আমি, সবকিছু তো আমি করছি। সে বলেছে তার পাশে মানে সম্পূর্ণ মিথ্যে কথা, আসল কথা। সিজারের সময় সিজারের সময় পর্যন্ত আমি ডাক্তার ওখানে ছিলাম, আমি ওটিতে থাকবো, যেহেতু বিথি আমার অনেক ভালোবাসা একটা মানুষ ছিল। আমি ডাক্তারের সাথে এই জন্য, ডাক্তার সাবধান, কোনো যেন ইয়ে ভুল না হয়, এর ভুল হলে কিন্তু কৈফিয়ত দিতে হবে আপনাকে। কেন সিজারের সময় অনেক ভুল ত্রুটি হয়ে মানুষ কিন্তু ডেড হয়ে যায়। আমি ভয় পাচ্ছিলাম, আমি ডাক্তার রুমে থাক, ডাক্তারের সাথে ঝগড়া করছি, আমি বিথির হাত পাড়ে ধরেছিলাম যখন অপারেশন থিয়েটার নিয়ে যখন মনে আছে আমার ছবি তুলে রাখছে, সে হাতটা আমাকে ধরেছিল না বিথি, আমার এই হাতটা কবজে ধরেছিল না, আমি ধরেছিলাম শুধু।
আচ্ছা, আমি একটু
পাল্টাপাল্টি অভিযোগগুলো বলতে গিয়ে আমি বলি, তার অভিযোগ আমি খারাপ বলছে না, অল দুনিয়া কিন্তু বলেছে আমি খারাপ। হাজারটা কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে আমাকে, কিন্তু একটা না হাজারটা। আমি কিন্তু তার একটি বারো দিনই শুধু বলেছি বিথিকে ভালোবাসি, বিথি চাই আমি। আপনি শুনছেন না? আমি কিন্তু এক ঢাকাতে আছে। ও ও এত পরিমাণ বলেছে আমার পুরো পরিবারকে নিয়ে। ওর বিয়ের বয়স কত? ছয় বছর সংসার জীবনে, ছয় বছর কি একটি পাপও করিনি? আমার প্রশ্ন কিন্তু পুরো জাতির কাছে একটা প্রশ্ন, যে ও ছয় বছরে কি কিছুই করেনি? তার কি কোনো অন্যায় নাই? সে বারবার বলতেছে আমরা কি করেছি, আমরা কি করছি, আমরা এটা করছি, আমরা এটা করছি, আমরা এটা করছি। সে কি একটি বার বলেছে সে কি করেছে? প্রশ্ন কিন্তু রয়ে যায় আমার এটা, সে কি করেছে একটিবার বলছে? সে কিন্তু বলেনি একটা বার সে কি করছে, অনেক কিছু করছে। দুনিয়াটা ক্ষণস্থায়ী না, ক্ষণস্থায়ী, চিরস্থায়ী না। মানুষের পাপ ভুল সঠিক সবই কিন্তু ক্ষণস্থায়ী, কোনটাই চিরস্থায়ী না। মানুষ আজ আজ একরকম, কালকে একরকম আছে। একটা ছেলে এসএসসি পরীক্ষা পাঁচ সাবজেক্টে ফেল করবে এই বছরে, সামনের বছর পাস করতে পারে, তাই না? ব্যাপারটা হচ্ছে এটা। তা আমি তাকে বুঝাইছি আমি কিন্তু মানুষ। একটা আদম আলাইহিস সালাম কিন্তু ভুল করেছিল। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হয় বেহেশতে, তখন কিন্তু বলেছিল এই গাছের ফল খাবো না, সেই কাজটাই করেছিল কিন্তু। তো এই দুনিয়াতে মানে বেহেশতি কাপড় খুলে নিয়ে এসে তো এই দুনিয়াতে হয়েছে না, ভুল আছে, সম্পূর্ণ ভুল আছে। তো ব্যাপারটা আমার বলছিলাম ভুল হয়েছে, হয়তো কোনো কারণ হয়তো ভুল হয়েছে, ভুল পথে পা বাড়াইছিলাম।
কার আপনার
হ্যাঁ, মানুষ মানুষ ভুল পথে পা বাড়ায় না, হয়তো ভুল পথে পা বাড়াইছিলাম। আমি তো মানুষটা খারাপ না, জন্মগত খারাপ না। আমি জন্মগত খারাপ না যে মানুষ ভালো হতে পারবো না, হয়তো আল্লাহ হেদায়েত দিতে পারে।
আপনার কিন্তু বলছে।
আচ্ছা, আমি একটা মানুষ, আমার দেড় বছরের বা বলছে দেড় বছর পরে, দেড় বছরে কি আমাকে একশোটাও ভুল হতে পারে নাকি? আমি একটা মানুষ না? হ্যাঁ, আমি একটা আমার সন্তানকে চালাইছি, আমার সংসার চালাইছি, আমি কি বিবেকহীন মানুষ? আমি তো বিবেকহীন মানুষ না, আমি পাগল না তো, তাই না? সে আমাকে বেলাম দিচ্ছে এটা কেন জানেন? আমি একটা কথা বলি, আনন্দ ছবি দেখছো না, সালমান শাহ কেমনে পাগল বানায় ঘরে রেখে হুমায়ুন তার সম্পদ হাত সম্পদ হাতে নিচ্ছিল, সেম টু সেম হয়েছে। আমি সে বাবার বাড়িতে এসে কোনো সমাধান করবে না, সে আমাকে আসতে বলে না, সঙ্গে একসঙ্গে থাকবে সেটাও বলে না, আমার কাছে ফোন দিয়ে একটু কথা বলবে, সে এক মিনিটও কথা বলে না। আমি একটা কথা বলি, সে চল্লিশ দিন চলে গেছে, আমার সাথে তো কথা বলতো বলবো না, সে কথা বলতেছে না, এর থেকে আমি ইয়ে নাই, বলো নাই। সে যদি আমার চাইতো, সে আমার যদি ভালোবাসতো, সে যদি আমার ভালোবাসতো অবশ্যই সে ফোন দিত, অথবা আমার ফোনটা রিসিভ করতো তো not black list. সে আমাকে প্রত্যেক জায়গাতে ব্ল্যাক লিস্ট করে রাখছে, এর থেকে বড় ফোন আমি দিতে পারবো না। এই যে এস এম এস, রাজশাহীতে থেকে যেদিন থেকে গেছে সেদিন থেকে আমি এস এম এস দিয়ে যাচ্ছি, কথা বলতে কথা বলতে কথা বলতে, ঠিক আছে? এই যে একটা ওর রিপ্লাই এস এম এস নাই আমার কাছে, ও এস এম এস সেন্ড করে চলে যায়। হোয়াটসঅ্যাপে হাজার হাজার এস এম এস আছে। আমার ছেলে ভয়েস বেটা, আম্মু একটু কথা বলো, আম্মু একটু কথা বলো, ব্যাক দেয় না, সারাক্ষণ ফোনে ব্যস্ত, ফোনে ব্যস্ত কিন্তু তাও জানি। তবে একটা মেয়ে মানুষ, সন্তানের মা, আমার ওয়াইফ, ছয় বছর একটু মায়া হয় না? মায়া জিনিসটা হয়, যেখানে মায়া নাই সেখানে কিন্তু ভালোবাসা নাই। সে ছয় বছরে মায়া সৃষ্টি করতে পারেনি কেন? আমার প্রশ্ন আছে কেন? আমি পাঁচ বছর পর্যন্ত তোমাকে ময়না পাখির মতো ভালোবাসলাম, সবকিছু ছোট ছোট ভুলগুলো ক্ষমা করে দিছি।
সেও তো ভালোবাসছে।
হ্যাঁ, ভালোবাসা আমি তো বলতে জানি না ভাই, ভালোবাসা কাকে বলে, বন্ধু কাকে বলে? সারা বছর সুখের সময় থাকবা, বিপদের সময় থাকবে না, সে বন্ধু তো আমার দরকার নাই। সারা জীবন সুখের সময় থাকলে, স্বর্ণের স্বর্ণের সময় থাকলে, কাপড় চোপড়ের মধ্যে থাকলে, দামি দামি শাড়ির মধ্যে থাকলা, কিন্তু আজকে বিপদের সময় আমাকে হাত ধরে ছাড়বা, ছেড়ে দিবা, এটা তো হবে না। এটা ভালোবাসা বলে না তো। ভালোবাসা সেটা বলে যে বিপদের সময় থাকবে।